উর্দির আড়ালে মানবিকতা। বড়দিনের আগে সান্টাক্লজ হয়ে উঠল শান্তিপুর ট্রাফিক পুলিশ। বড়দিনে খুশির উপহার পুলিশের তরফে। উদয়পুরে দুস্থদের মুখে হাসি ফোটালো ট্রাফিক পুলিশ। রাস্তায় শৃঙ্খলা রক্ষা নয়, এদিন মানবিকতার দায়িত্ব পালন করল শান্তিপুর ট্রাফিক পুলিশ। বড়দিনের আগেই সান্তাক্লজের ভূমিকায় দেখা গেল পুলিশকে। বুধবার সন্ধ্যায় শান্তিপুরের উদয়পুর এলাকায় স্থানীয় একটি ইটভাটায় বসবাসকারী আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের হাতে শীত বস্ত্র, কেক ও অন্যান্য খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। সূত্রের খবর, বুধবার সন্ধ্যা আনুমানিক 7:30টা নাগাদ এই কর্মসূচির আয়োজন করা হয়। পুলিশের এই মানবিক উদ্যোগে বড়দিনের আনন্দ ছড়িয়ে পড়ে দুস্থ মানুষের মধ্যে। পুলিশের কাছ থেকে উপহার পেয়ে খুশি শিশু থেকে বৃদ্ধ সকলেই। বড়দিনের আগেই শান্তিপুর ট্রাফিক পুলিশের এই উদ্যোগে মানবিকতার নজির গড়ল পুলিশ প্রশাসন।
কি নাম?
আমার নাম সারথী।
হ্যাঁ, আজ আপনাদের পুলিশ থেকে কি দিল, কি বলবেন?
এই কম্বল দিল, কেক দিল।
বড়দিনের আগে কেক পেয়ে কেমন লাগছে?
ভালোই লাগছে।
খুব ভালো লাগছে।
কেন, এই কি সমস্যা ছিল আপনাদের?
আমাদের এইটা গো, এই কম্বল আর কেক খাওয়ার জন্যে।
কেন, ঠান্ডায় আপনাদের কি সমস্যা হচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, কি বলবেন পুলিশকে?
কি বলবো, ভালোই দিয়েছে, আর কি বলবো।
আজ এখানে কি দিল বা কাদের পক্ষ থেকে কি দেওয়া হলো?
এই আমাদের এই ভাটার যে আদিবাসী লোকগুলো আছে, এরা ঠান্ডায় খুব কষ্ট পাচ্ছিল। আমাদের শান্তিপুর থানার ট্রাফিক সার্জেন্ট আমাদের স্যার এসছেন, সবাইকে ঠান্ডায় কষ্ট পাওয়ার জন্য এদেরকে কম্বল বিতরণ করলাম, কিছু খাবারও দিল। এই জন্য আমরাও খুশি, আমরাও যথেষ্ট করি, ওনারাও একটু সাপোর্ট করলো, এতে এরাও খুশি।
এদের বাড়ি কোথায়?
এদের উদয়পুর ভাটা।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
কি ভাটা আপনার, কোন ভাটা?
এটা উদয়পুর আরকেএস ভাটা।
আপনার নাম?
আমার নাম পিন্টু জোয়ারদার।